Clerkship সাজেশনের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব এর পার্ট এইট নিয়ে। এর আগের ভিডিওগুলি তোমরা যারা যারা দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজকে আমরা আলোচনা করব আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার এক্সট্রা ফ্যাক্ট নিয়ে। তো আজকের হচ্ছে প্রথম যে আলোচনা করব পাল বংশ নিয়ে। পাল বংশের প্রতিষ্ঠাতা কে? পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? পাল বংশের শ্রেষ্ঠ রাজা দেবপাল। প্রথম মহিপাল পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়। প্রথম মহিপালকে পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়। ধর্মপাল বিক্রমশীল শীল উপাধি নেয় এবং বিক্রমশিলা বিহার প্রতিষ্ঠা করেন। তাহলে বিক্রমশিলা বিহারকে প্রতিষ্ঠা করেন ধর্মপাল। আর নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি করেন প্রথম কুমারগুপ্ত। সোমপুরী এবং ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় স্থাপন করেন ধর্মপাল। তাহলে ধর্মপাল বিক্রমশিলা, সোমপুরী এবং ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। নেক্সট দেখে নেব পাল যুগের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? পাল যুগের শ্রেষ্ঠ কবি ছিলেন সন্ধ্যাকর নন্দী এবং এর রচয়িতা রামচরিত গ্রন্থের রচয়িতা। তাহলে রামচরিত গ্রন্থটি কার লেখা? এটি হচ্ছে সন্ধ্যাকর নন্দীর লেখা। শঙ্করাচার্য অদ্বৈতবাদের প্রবক্তা। তাহলে অদ্বৈতবাদের প্রবক্তা কে? এর সঠিক উত্তরটি হবে শঙ্করাচার্য। ইনি কার উপাসক ছিলেন? এই শঙ্করাচার্য ইনি হচ্ছেন শিবের উপাসক ছিলেন। নেক্সট দেখে নেব। নেক্সট প্রশ্নটি হচ্ছে গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল প্রজেক্ট কোন কোন শহরকে যুক্ত করেছে? মোট হচ্ছে চারটি শহরকে যুক্ত করেছে। এই চারটি শহর হচ্ছে দিল্লি, মুম্বাই, কলকাতা এবং চেন্নাই। এরা কত কিলোমিটার বিস্তৃত হয়েছে? পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিমি বিস্তৃত হয়েছে। নেক্সট প্রশ্নটি হচ্ছে National Highway Authority of India, National Highway Authority of India কত সালে স্থাপিত হয়? এর সঠিক উত্তরটি হবে উনিশশো আটানব্বই সালে এটি স্থাপিত হয়। নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। মুম্বাই বন্দর ব্যস্ততম এবং বৃহত্তম বন্দর। তাহলে ব্যস্ততম এবং বৃহত্তম বন্দর কোনটি? এর সঠিক উত্তর হবে মুম্বাই বন্দর। কান্ডালা বন্দর এটি হচ্ছে জোয়ার ভাটার উপর নির্ভরশীল। বন্দরটির নাম কি? তখন হয়ে যাবে উত্তর কান্ডালা বন্দর। এটি হচ্ছে গুজরাটে অবস্থিত। এটি জোয়ার ভাটার উপর নির্ভরশীল।
নেক্সট হচ্ছে মুম্বাই কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে অবস্থিত। এটি ভারতের অর্থনৈতিক রাজধানী নামেও পরিচিত। তাহলে ভারতের অর্থনৈতিক রাজধানী নামে কে পরিচিত? এর সঠিক উত্তরটি হয়ে যাবে মুম্বাই। কান্ডালা স্বাভাবিক পোতাশ্রয়টি গুজরাটে অবস্থিত। এটি শুল্কমুক্ত বন্দর। তাহলে হচ্ছে প্রথম শুল্কমুক্ত বন্দরের নাম কি? নিচের মধ্যে চারটি অপশন দিয়ে দিবে তোমাদের যে এদের মধ্যে কোনটি শুল্কমুক্ত বন্দর। এর সঠিক উত্তরটি হয়ে যাবে কান্ডালা। মর্মাগাঁও বন্দর কোথায় অবস্থিত? এটি হচ্ছে গোয়া রাজ্যে অবস্থিত এবং একটি স্বাভাবিক পোতাশ্রয়। কেরালায় অবস্থিত কোঝিকোড। কেরালায় কোন বন্দর অবস্থিত? কোঝিকোড অবস্থিত। কর্ণাটকে হচ্ছে নিউ ম্যাঙ্গালোর। গুজরাটে ওখা ওখা পোরবন্দর, সুরাট এবং কান্ডালা বন্দর অবস্থিত। তামিলনাড়ুতে অবস্থিত তুতিকোরিন। তামিলনাড়ুতে অবস্থিত এন্নোর। তুতিকোরিন এবং এন্নোর বন্দরগুলি তামিলনাড়ুতে অবস্থিত। ভারতের গভীরতম বন্দরের নাম কি? ভারতের গভীরতম বন্দর হচ্ছে বিশাখাপত্তনম বন্ধ বন্দর। তো নেক্সট প্রশ্ন দেখে নেব, একটি মেট্রোপলিটন সিটিতে জনসংখ্যা কত হয়? একটি মেট্রোপলিটন সিটিতে জনসংখ্যা হয় দশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষের মধ্যে হয়ে থাকে। এগুলি কিন্তু তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করা হয়, হুবহু প্রশ্ন এখান থেকে তোমরা কমন পাবে। যে হচ্ছে সিটি এক লক্ষের অধিক জনসংখ্যা বসবাস করে, একটি সিটিতে এক লক্ষের অধিক জনসংখ্যা বসবাস করে। টাউনে এক লক্ষের কম লোকের বসবাস। মেগাসিটি পঞ্চাশ লক্ষের অধিক লোক বসবাস করে। তাহলে তোমাদের মেট্রোপলিটন সিটিতে হচ্ছে দশ থেকে পঞ্চাশ লক্ষের মধ্যে জনসংখ্যা থাকে, আর মেগা সিটিতে পঞ্চাশ লক্ষের অধিক লোক বসবাস করে। প্রিটি সয়েল কোথায় দেখা যায়? প্রিটি সয়েল দেখা যায় কোথায়? এর সঠিক উত্তরটি হবে প্রিটি সয়েল হচ্ছে কেরালায় দেখা যায়। সিটি অফ জয় কাকে বলা হয়? সিটি অফ জয় বলা হয় কলকাতাকে। City of palace, city of palace বলা হয় কলকাতাকে। সিটি অফ বিল্ডিংস বলা হয় কলকাতাকে। এশিয়ার রোম নামে পরিচিত কে? এশিয়ার রোম নামে পরিচিত হচ্ছে দিল্লি। ভারতের বিজ্ঞান নগরী নামে পরিচিত বেঙ্গালুরু। ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত আমেদাবাদ। এই আমেদাবাদ কার্পাস শিল্পের জন্য বিখ্যাত। ভারতের ম্যানচেস্টার নামে কে পরিচিত? আমেদাবাদ। এই কার্পাস শিল্পের জন্য বিখ্যাত। সবরমতী নদীর তীরে অবস্থিত। কমলালেবুর শহর নামে কে পরিচিত? নাগপুর হচ্ছে কমলালেবুর শহর নামে পরিচিত। আরব সাগরের রানী কাকে বলা হয়? কোচিকে আরব সাগরের রানী বলা হয়। প্রাচ্যের ভেনিস বলা হয় কাকে? কেরলকে প্রাচ্যের ভেনিস বলা হয়।
নেক্সট হচ্ছে দেখে নেব পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার কাকে বলা হয়? পশ্চিম বর্ধমানকে। পশ্চিম বর্ধমানকে পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বলা হয়। যমজ শহর নামে পরিচিত হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার নামে কে পরিচিত? শিলিগুড়ি উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত। ভারতের গ্লাসগো কাকে বলা হয়? হাওড়াকে ভারতের গ্লাসগো বলা হয়। মন্দির শহর নামে পরিচিত কে? বারাণসী মন্দির শহর নামে পরিচিত। সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়? ক্যানিং। ক্যানিংকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত কে? কোয়েম্বাটুর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত। এই প্রশ্নগুলি প্রত্যেকটি তোমাদের চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা যারা আমাদের ক্লার্কশিপের সাজেশন নিতে চাও তারা অবশ্যই নিতে পারো। এই নোটগুলি তোমাদের প্রোভাইড করা হবে সেখানে। উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কানপুরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়। দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়? মাদুরাইকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়। নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেব যে কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা কে? কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা হচ্ছে ফজলুল হক।